২০ রাকাত তারাবির হাদিস স্বয়ং রেজাউল করিম আবরার জাল করেছে। কি করেছে কথা বলেন? জাল করেছে। দেখাবো, ইউটিউবার ভাই উঠেন, আপনাদের কাজ আছে। তার বই আপনি কিভাবে নামাজ পড়ছেন, সরি আপনি কিভাবে নামাজ পড়বেন, লেখক রেজাউল করিম আবরার অনুবাদ করেছে, সম্পাদন এবং সংযোজন করেছেন। তার বইয়ের 208 নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা? কত নম্বর পৃষ্ঠা? 208 নম্বর পৃষ্ঠা। ২০ রাকাত তারাবির দলিল এই 6টা সহিহ গ্রন্থ থেকে, সুনান আরবা সহ সহিহাইন থেকে দিতে না পারার কারণে রেজাউল করিম আবরার কিংবা তিনি একটা সরাসরি হাদিসকে জাল তৈরি করে দিয়েছে। এই দেখেন সেই হাদিস, তার বইয়ের 208 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 384, পৃষ্ঠা নম্বর 384, সরি হাদিস নম্বর 384, পৃষ্ঠা নম্বর 208। হাদিসটা পড়বো, যারা আছে জুম করে নিক আগে, কারণ এটা ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে। আর বুকে যদি দম থাকে আমার এই ভিডিওর জবাব যেন একটা বাক্য খুলেব। বেটা তুমি কাকে বলো দাজ্জাল? তুমি চিটিং বাস। তুমি আমাদের শেখদেরকে বলছো যে আব্দুর রাজ্জাক এই ভুল করেছে, মুজাফফর বিন মুহসিন এই ভুল করেছে। বেটা তোমার বইতে জাল তৈরি করেছে তুমি হাদিস। দর্শক মন্ডলী, এমন হাদিসকে জাল করেছে ভাবতে অবাক লাগে। আহলে হাদিসের বাচ্চার কাছে এই হাদিস জালগুলো চোখে চলে আসে। দেখেন একটা হাদিস নকল করেছে হযরত হাসান রহিমাহুল্লাহ থেকে বর্ণনা, ওমর ইবনে খাত্তাব লোকেদের উবাই বিন কাবের ইমামতিতে একত্রিত করলেন আর তিনি 20 রাকাত তারাবি পড়াতেন। কত রাকাত কথা বলেন? 20 রাকাত। ফুটনোটে লিখেছে 463 নম্বর ফুটনোট। লেখার পরে এখানে বলছে সুনান আবু দাউদ হাদিস নাম্বার 1429। কত বলেন? বলছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাবকে আদেশ করেছিলেন তারাবির রাকাত পড়াতে, আর উবাই বিন কাব 20 রাকাত তারাবি পড়তেন। দলিল দিয়েছে আবু দাউদ 1429 নম্বর হাদিস, চিটিংবাজ আবরার। এই হাদিস আবু দাউদেই নাই, এই হাদিস আবু দাউদেই নাই। আপনাদের কাছে ইসলামিক ফাউন্ডেশন আবু দাউদ আছে, এখনই 1429 এখনই সার্চ করেন, এখনই দেখে নেন। বৈরত প্রকাশনী আবু দাউদ আছে, এখনই খুলে এখনই দেখে নেন। মাকতাবাই সামলার মধ্যে আবু দাউদ আছে, বেশ 3-4টে নুসখা, ওখানেও নেই। 20 টাকা তারাবির কথা নেই। শাইখ শুআইব আরনাউত হানাফিদের বড় মুহাক্কিক, তার সুনান আবু দাউদের নুসখা প্রকাশ হয়ে গেছে, তার মধ্যেও 1429 নম্বর হাদিসে হাসান থেকে 20 টাকার তারাবির কথা নেই। আসলে হাদিসটা ছিল কি জানেন? আবু দাউদ খুলেন, এখনই পেয়ে যাবেন। এখানে আছে ইসাল্লিলাহুম ইশরিনা লাইলাতান, মানে ওমর বিন খাত্তাব উবাই বিন কাবকে তারাবির আদেশ দিয়েছিলেন। উবাই বিন কাব 20 রাত্রি নামাজ পড়েছে। কত রাত্রি কথা বলেন? 20 রাত্রি। ইশরিনা লাইলাতান, লাইলা মানে কি? লাইল মানে কি? রাত। তো ইশরিনা লাইলাতান মানে 20 রাত্রি উবাই বিন কাব তারাবির নামাজ পড়েছে। এখন লাইলাতান এই শব্দ কাট করে রেজাউল করিম আবরার সিটিং বাস ও করে দিয়েছে রাকাতান।
মানে ২০ রাকাত নামাজ পড়েছে, দলিল দিয়েছে সুনান আবু দাউদ। ও সব সময় বলে যে আমার দাদা উস্তাদ এই, আমার দাদা উস্তাদ এই তাহকিক করেছে, এই তালিক করেছে। শেখ শুয়াইব আরনাউত গোটা বিশ্ব জগতের মধ্যে শেখ সব চাইতে আলবানির চাইতো নাকি শ্রেষ্ঠ মুহাদ্দিস। আমি রেজাউল করিম আবরারকে চ্যালেঞ্জ করলাম, আবু দাউদ শুয়াইব আরনাউতের তাহকিক তালিক সহ আছে, তার আবু দাউদ খুলে দেখেন, ওই আবু দাউদের মধ্যেও ইশরিনা লাইলাতান আছে, ২০ রাত্রি নামাজ পড়েছে, কিন্তু সিটিং বাজ করে দিল, ২০ রাকাত নামাজ পড়েছে। ভাই এরা নাকি আবার আহলে হাদিসদের ভুল ধরতে আসে। হাদিসকে জাল করেছে বেটা তুমি, হাদিসকে জাল করে আবার মুজাফফর বিন মহসিনের উপরে কত অভিযোগ, কত রকমের ভাষা খারাপ করে তারা কথা বলছে।